আমি তোমার প্রতি আর কোনোদিন খুশি হইতে পারলাম না, এটাও যদি বলেন তো বেডির জাহান্নামে যাইতে আর অসুবিধা হইতো না। আপনার ছেলেকে বলেন, বাপ তুই নামাজ পড়স না, তোর প্রতি বেড়া আমি তোরে পারলাম না, তুই ঘাড় ফাঁক দেস, তুই মাস্তানের মতো চুল রাখছ, তুই তোর বন্ধুরারে পাইয়া এখন আর আমারে পাত্তা দেস না, ঠিক আছে পুত আমি তোর লগে কুলাইতারলাম না, কিন্তু এটা মনে রাখিস আমি বাপ হিসাবে তোর প্রতি অসন্তুষ্ট, তাহলে ওই সন্তানের জাহান্নাম নিশ্চিত। বলে দেন, বলে দেন। ওরে ভাই সবাই তাকাইলে হইতো না, এনে বসেন, বাহিরে আরো চিল্লা চিল্লি কোনো অসুবিধা নাই, এগুলো গুছাইতে পারতেন না, সব গুছাইলে রাত শেষ হয়ে যাবে। আমি এগুলো নিয়ে টেনশন করি, আমার শুধু টার্গেট আমার নজরের সামনে যে বইছে সে তারে লই, বাহিরে কে ঠেঙ্গালগি দিছে না মাতালগি দিছে তা আমার দেখা দরকার। কথা বুঝেন না? সব লইয়া কুলান যেত না, কথা বুঝছেন নি আমার? সব গুছাইয়া ফারন যেত না। আমি এজন্য এটা হিসাব বুঝি, আমি 10,000 5,000 বুঝি না, আমি বুঝি আল্লাহর কথা বলতে পারছি, একজন হোক হাজার জন হোক, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। তো এই জন্য বাপ আমার, বন্ধু আমার, আমার কথা শক্ত হইলে মাফ করে দিয়েন। আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, আপনারা ভাবতে শেখেন। আপনি গ্রামের মানুষ, সাধারণ মানুষ, সহজ সরল মানুষ, এ সমস্ত কথা বললে হবে না চাচা, কবরে এসব বললে হবে তো? তো এগুলো আমার দ্বারে কইয়ে কি লাভ? আমি কি আপনার হিসাব নিব? আপনি কি আমার হিসাব নিবেন? আপনি আমার কাছে ঠেকানা, আমিও আপনার কাছে কিনা। বয়ান শেষে আমি আমার ফতে ক্যান্টনমেন্ট, আপনি আপনার ফতে আপনার ঘরে, যুবক তোমরাও তোমার ঘরে, আমি আমার ঘরে, কোনো অসুবিধা, তোমার কাছে আমি আটকাবো না, আমার কাছেও তুমি আটকাইতা না, কোনো অসুবিধা নাই দোস্ত, সমস্যা নাই। তোমার রাত তোমার, আমার রাত আমার, কিন্তু আখেরাতে আটকাই যাবে, আখেরাতে আটকাই যাবে, কোনো সন্দেহ নেই। মা দেখে না, বাপ দেখে না, রাত 2টায় আল্লাহ বলে বান্দা আমি জেগে আছি। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারাহ, আল্লাহ বলে বান্দা জানো কি তুমি, আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি। কতক্ষণ বলেন যুবক বন্ধু, বলো আল্লাহ দেখে কতক্ষণ? রব্বুল আলামিন বলে বান্দা রাত 2টা বাজে, ডানে বামে সব দিকে তাকিয়ে তুমি দেখলা মা ঘুমায় গেছে, বাপ ঘুমায় গেছে, পাড়া পড়শি কেউ জেগে নাই, সব ঘুমিয়েছে মনে করে তুমি লেফ কম্বলের নিচে সারা রাত উলঙ্গ ছবি আর নর্তকীর নাচ মোবাইলে দেখতেছ। তুমি ভেবেছ বন্ধু কেউ দেখে নাই, আর আজিম থেকে আল্লাহ বলে আনিস আমি কিন্তু জেগে আছি।
আমি দেখছি, আমি কিন্তু দেখছি, আমি কিন্তু জেগে আছি। হিসাব কিন্তু আমি নেব, হিসাব তোর মসজিদের হুজুর নেবে না, আমি আল্লাহ নেব। লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা। আল্লাহ বলে আমি তোমাদেরকে বেষ্টন করে আছি। আল্লাহ বলে আমি তোমাদের জিন্দেগি গুনে গুনে রাখছি। আকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ বলে আমি আল্লাহর সামনে কিয়ামতের ময়দানে তোমাদের প্রত্যেককে একজন একজন করে দাঁড় করাবো। ফারদান আই ওয়াহিদান, একজন একজন, একজন একজন করে দাঁড় করাবো বান্দা, একজন একজন আমার সামনে এসে দাঁড় করাবো। রব্বুল আলামিন বলেন আমি যখন সামনে এনে একজন একজন করে দাঁড় করাবো, আল্লাহ তখন নিজেই বলবে বান্দা লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররাহ। বান্দা মনে কি পড়ে, প্রথম যেদিন মায়ের পেট থেকে বের হয়েছিলে একলা, আজ সব ঘাট ঘুইরা আমি আল্লাহর সামনে দাঁড়াইলা একলা। আজ মা কই, বাপ কই, বন্ধুরা কই, স্ত্রী কই, ভাই বোন কই, সন্তানাদি কই, কেউ নাই, কেউ নাই, তুমি আর আমি। জিজ্ঞেস করব আমি, উত্তর দিবা তুমি। আমি আল্লাহ বলবো, তুমি বলবা। লিমা ফাআলতা হাদা, আমলনামা দেখিয়ে আল্লাহ বলবেন বান্দা এটা কেন করলে? লিমা তারাকতা হাদা, এটা কেন ছাড়লে? 6টা মাস কোনোদিন ফজরের নামাজ পড়লা না কেন বান্দা? এক বছর কোনোদিন ফজরের নামাজ ভোরবেলা পড়লা না কেন বান্দা? কেন মনে পড়ল না আমি আল্লাহকে? একবারও কেন ভাবলা না আমি আল্লাহকে? ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলে বান্দা, হে মানুষ, আমার মতো দয়ালু মেহেরবান মাওলা থেকে কে তোমাকে ভুলায় দিল? কেমনে রে বান্দা ভুলে গেলা? আমার চাইতে আপনজন কাকে পাইলা? কাকে পেয়ে আমাকে ছেড়ে দিলা? আজকের সারাদিনে যুবক বন্ধু, তোমরা যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, তোমাদের যাদের কপালে একটা সেজদা নাই, তুমি মানুষের বাচ্চা হইলা কেমনে? তোমারে যদি মানুষের বাচ্চা বলে তাহলে জানোয়ার বলবে কাকে? কোরআন সুন্নার মধ্যে জানোয়ার বলছে তাহলে কারে? মানুষরূপী জানোয়ার তাইলে কে?
বলেন, কেন একটা সেজদা দিলা না? আল্লাহর সাথে কেন নারাজ করলে? নিজের বিবিকে বইলেন যে বিবি নামাজ পড়ে না, নিজের মেয়েকে গিয়ে বইলেন যেই মেয়েটা পর্দা করে না, নামাজ পড়ে না, কেন আল্লাহর সাথে রাগ করলা? আহ, মা গাররাক, মা গাররাক। আল্লাহ বলে, কি হলো বান্দা, কেন আমাকে ছেড়ে দিলা? আমার মতো দয়ালু মুনিব আর কাকে পাইলা, কেন ছেড়ে দিলা? এজন্য দোস্ত আমার, বন্ধু আমার, বাপ আমার, রাত অনেক গভীর, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, ভাবতে শিখেন, ভাবতে শিখেন। গ্রামের বলে, সাধারণ বলে নিজের খামখেয়ালি করেন। আপনি মূর্খ না, পড়ালেখা করেন না, এটি কোনো কথা। আপনি সরু সরে আনা পড়েন না, আপনি আল্লাহ বোঝেন না, কথা বলেন না কেন? আপনি কলমে না লিখতে পারেন না, আপনি এডি নিয়ে আপনাদের কইছি, আপনাদেরকে আমি সরু সরে আনি শিখাইতে আছি, আপনাকে তো আখেরাত বুঝাইতেছি। আখেরাত বুঝবেন না কেন? পরকাল বুঝবেন না কেন? এজন্য আমরা প্রত্যেকেই গুনাহ ছেড়ে দেই, আল্লাহর ইবাদতে অভ্যস্ত হই। ছেলেকে বলেন, মেয়েকে বলেন, স্ত্রীকে বলেন, নিজেকে বলেন, খামখেয়ালি করেন না, গাফলতি করবেন না। আমি আপনাদের সামনে তিনটা আয়াত পড়ছি, কোরআনুল করিমের 28 নম্বর পারা, কোরআনুল করিমের 62 নম্বর সূরা, সূরাটির নাম সূরায়ে জুমআ। এই সূরার তিনটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আর অল্প একটু সময় এই তিনটা আয়াতের তর্জমা আপনাদেরকে শুনাইতে চাই ইনশাআল্লাহ। এরপরেই আমার কথা শেষ। সূরাটার নাম হলো জুমআ, মানে জুমার দিন। আজকে শুক্রবার না গেছে, এই জন্যই পড়ছি জুমআ। আরবিতে জুমুআ শব্দের অর্থ হলো একত্রিত হওয়ার দিন, একত্রিত হওয়া, আল ইজতেমা। যেহেতু ইয়াউমুল জুমআ শুক্রবার দিন ইমানদার মুমিন বান্দারা আল্লাহর ঘর মসজিদে ব্যাপকভাবে জমা হয়, একত্রিত হয়, এই জন্য এটাকে ইয়াউমুল জুমআ, একত্রিত হওয়ার দিন, সমাবেশের দিন, সবার সম্মিলিত একত্র হওয়ার দিন বলা হয় জুমা। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই জুমআ এই নামেই হুবহু কোরআনের এই সূরাটা নাজিল করেছে। এই সূরার নামেই জুমা। আর এই সূরার তিনটা আয়াত, শেষের তিন আয়াত, সূরাটা একদম ছোট্ট, 11টা আয়াত মোট সূরাটাতে, তন্মধ্যে শেষের তিন আয়াত 9, 10, 11, এই তিন আয়াতে আল্লাহ তাআলা জুমার ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ কথা বলছে। তো তাফসিরের একটা নিয়ম আছে, কোরআন তাফসিরের নিয়ম হইল আল ইবরাতু বি উমুমিল লফজ লা বি খুসুসিস সাবাব। অর্থ হইল কোরআনুল কারীমে যদিও সম্বোধন করা হয় নির্দিষ্ট ব্যক্তি বস্তুকে, কিন্তু বুঝানো হয় ব্যাপকভাবে সকলকে। কথাটা আপনি বুঝছেন? যেমন ফেরাউনের ঘটনা, তো এটা তো হেতের ঘটনা, আমার কি তাই না, আমনের জন্য ইবরত। নমরুদের ঘটনা, তো এটা নমরুদের ঘটনা, নমরুদে নাফরমানি করছে, নমরুদে ফচ্চা মরছে, আমার কি তাই না, আমার জন্য ইবরত, শিক্ষা, উপদেশ। মানে যদিও ঘটনা কথাটা নির্দিষ্ট কোনো ব্যক্তি অবস্থা বিশেষ ক্ষেত্রে, কিন্তু বুঝানো উদ্দেশ্য কি সকল। কথা বুঝছেন কিনা বলে? তো।